সুপ্রিয় দর্শক, অবশেষে সোনার দামে ফিরল স্বস্তি। সোনার দাম নিয়ে বিরাট বড় সুখবর। আজ বাজার খুলতেই ফের একবার এক ধাক্কায় অনেকটাই কমে গেল সোনার দাম। এই নিয়ে পরপর 2 দিন সস্তা হলো সোনার দাম। সঞ্চয় হোক বা অলংকার, সোনা আমাদের বাঙালিদের জীবনে গুরুত্বপূর্ণ। তাই কেনার ইচ্ছা থাক বা না থাক, সোনার দাম বৃদ্ধি পেলে কপালে ভাঁড়ের ভাঁজ পড়ে ও সোনার দাম সস্তা হলে তেমনি মন খুশিতে ভরে ওঠে। হলুদ ধাতুর দাম বিভিন্ন অর্থনৈতিক কারণ, যোগান ও চাহিদার উপর নির্ভর করে। বিগত কয়েকদিন ধরে সোনার দামে ওঠানামা চলছে। আন্তর্জাতিক বাজারের ওপর পাল্লা দিয়ে একদিকে দাম বাড়ছে তো অন্যদিকে দাম কমে যাচ্ছে। তবে আজ মধ্যবিত্তদের স্বস্তি দিয়ে এক ধাক্কায় অনেকটাই কমে গেল সোনার দাম। শুধু তাই নয়, আগামীতে আরও কমতে পারে বলে মনে করেছেন বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা। সোনার সাথে একই সঙ্গে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো চলুন বন্ধুরা, আজ আমরা দেখে নিই আন্তর্জাতিক বাজারে কতটা বেড়েছে বা কমেছে সোনার দাম। আজ 1 ভরি সোনা ও 1 কেজির উপর বাজার রেট কত রয়েছে ও তার সাথে দেখে নেব আগামীকাল সোনার দাম কত থাকতে পারে, এর থেকে আরও বৃদ্ধি পাবে না কমে যাবে, কি অনুমান করেছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা। এরই সাথে দেখে নেব আজকের বাজারে 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেট হলমার্ক সোনা ও 24 ক্যারেট খাঁটি সোনার দাম কত। বিস্তারিত জানতে আপনাকে অনুরোধ করব যে ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন ও আপনি ভিডিওটি কোন অঞ্চল থেকে দেখছেন কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। নিয়মিত প্রত্যেক দিনের বাজারে সোনা ও রূপোর বাজার রেট জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা প্রথম দেখে নিই আজ বাজারে রূপোর রেট কেমন নিচে নেমেছে। আজ 1 গ্রাম রূপোর দাম 97 টাকা, 8 গ্রাম রূপোর দাম 776 টাকা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 970 টাকা ও 100 গ্রাম রূপোর দাম রয়েছে 9700 টাকা ও 1 কেজি রূপোর দাম রয়েছে 97,000 টাকা। গতকালের তুলনায় আজ 1 কেজি রূপোর দাম 900 টাকা কম রয়েছে। প্রিয় দর্শক, আপনাকে জানিয়ে রাখি, বিগত এক সপ্তাহে রূপোর দাম 1,07,000-এর অনেকটাই উপরে উঠেছিল, তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নামল রূপোর দাম। চলুন বন্ধুরা, এবার আমরা দেখে নিই বাজারে সোনার পরিস্থিতি কেমন রয়েছে। 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেট হলমার্ক সোনা ও 24 ক্যারেট খাঁটি সোনার দাম কত। প্রথমে আমরা দেখে নিই 18 ক্যারেট গহনা সোনার দাম কত। যে সোনাতে 25% খাদের পরিমাণ মেশানো হয়, যার ফলে হামেশাই কম হয় 18 ক্যারেট গহনা সোনার দাম। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়েছে 7,045 টাকা, 8 গ্রামের দাম পড়েছে 56,360 টাকা, 10 গ্রামের দাম পড়েছে 70,450 টাকা ও 100 গ্রামের দাম পড়েছে 7,04,500 টাকা। আমরা দেখতে পাচ্ছি যে বন্ধুরা, আজ 18 ক্যারেট 100 গ্রাম সোনার দাম 15,900 টাকা কম রয়েছে। বন্ধুরা, গত কয়েকদিন 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম 8,000 টাকা ছুঁই ছুঁই হয়েছিল, তবে বাজার খুলতে অনেকটাই নিচে নেমে গেল 18 ক্যারেট গহনা সোনার দাম।
তো আসুন বন্ধুরা, এবার আমরা দেখে নিই বাজারে স্বর্ণ বিশেষজ্ঞরা সোনার দাম নিয়ে কি বলছেন। যেদিন থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট বাড়িয়েছে, মুদ্রাস্ফীতির ফলে ডলারের দাম বাড়ছে তো কমছে। দেশীয় ও আন্তর্জাতিক বাজারে সোনার দামের ওপর এর প্রভাব পড়েছে। তার পাশাপাশি রিজার্ভ ব্যাংকে সুদের হারও অনেকটা বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি বাজারে সোনার চাহিদাও বেড়ে যাওয়ায় ফলে বাজারে সোনার দাম বিগত কয়েকদিনে বৃদ্ধি পেয়েছিল। তবে প্রিয় দর্শক, আজ ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে। 25% বিএসপি থেকে ডলারের দাম উপরে ওঠার কারণে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে। আপনাদের জানিয়ে রাখি যে আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখে। ডলারের দাম বৃদ্ধি পেলে সোনার দাম কমে ও সোনার দাম কমলে ডলারের দাম বৃদ্ধি পায়। এই আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছে। আসুন বন্ধুরা, এবার আমরা দেখে নিই বাজারে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম ৮,৬১০ টাকা, 8 গ্রামের দাম ৬৮,৮৪০ টাকা ও 100 গ্রামের দাম ৮,৬১,০০০ টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকাল থেকে আজ 22 ক্যারেট হলমার্ক 100 গ্রাম সোনার দাম কিন্তু ১৯,৯০০ টাকা কম রয়েছে। 22 ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত সপ্তাহে ১০,০০০ টাকা ছুঁই ছুঁই হয়েছিল। তবে এই সপ্তাহে বাজার খুলতে অনেকটা সস্তা হলো 22 ক্যারেট হলমার্ক সোনার দাম। সর্বশেষ দেখে নিই 24 ক্যারেট খাঁটি সোনার দাম কত পড়েছে। যে সোনাতে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না তাকে 24 ক্যারেট খাঁটি সোনা বলে। আজ 1 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম ৯,৩৯৩ টাকা, 8 গ্রামের দাম ৭৫,১৪৪ টাকা, 10 গ্রামের দাম ৯৩,৩৩০ টাকা ও 100 গ্রামের দাম ৯,৩৯,৩০০ টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় 100 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম ২১,৩০০ টাকা কম রয়েছে। তো বন্ধুরা, আপনাকে জানিয়ে রাখি যে 24 ক্যারেট খাঁটি সোনার দাম 18 ক্যারেট ও 22 ক্যারেট সোনার দামের সঙ্গে নিচে নেমেছে। 3 সপ্তাহ আগে 24 ক্যারেট খাঁটি সোনার দাম ১০,৫০০ টাকা থেকে অনেকটাই ওপরে উঠেছিল। তার তুলনায় আজ সস্তা হলো 24 ক্যারেট খাঁটি সোনার দাম। তো বন্ধুরা, সর্বশেষে আমরা দেখে নিই 1 ভরি সোনার দাম কত পড়ছে। আজ 1 ভরি 24 ক্যারেট খাঁটি সোনার দাম পড়ছে ৯৩,৯৩০ টাকা। তবে জানিয়ে রাখি, এটা হলো সোনার হোলসেল দাম। আপনি যখন বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন তখন এই দামের সাথে 3% জিএসটি ও মেকিং চার্জ দিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই ছিল সোনা সম্পর্কিত আজকের বাজার দর। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।